হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে কীর্তন খোয়াই থেকে আগত যে দলটির কীর্তন শুরু করেছে, সেই দলের কীর্তনটা খুবই সবারই ভালো লাগছে দেখার মতো। ছোট্ট একটা অল্প বয়সের ছেলে হারমোনি বাজিয়ে যে রকম গান করছে, গানে সবাই মুগ্ধ হচ্ছে আর আনন্দের সহিত সবাই আনন্দ উপভোগ করছে। দূর দূরান্তের থেকে যারা আমার এই ভিডিওটা দেখেন, সবাই আনন্দ সহিত অনুভব করুন। আমাদের এই যে কুচাইনালা কীর্তনের আগত খোয়াই থেকে দলগুলো যে শুরু করছে কীর্তনটা দেখার মতোই। গাও গানগুলো সবাই বয়স্ক লোক থেকে পোলাপান থেকে সবাই আনন্দ করে বসে নীরবে গানগুলো অনুভব করছে। আপনারা দেখুন আমাদের এই কীর্তন পার্টি ত্রিপুরা থেকে ভিডিওটা করা। দূরের যে বাইরে লোকরা হয়তো কীর্তন দেখার মতো সুযোগ পায়নি, আমরা সেই কীর্তনগুলা তুলে দেখাবার চেষ্টা করি। গ্রামগঞ্জে যে কীর্তনগুলা হয় সেইগুলা আপনাদের সাথে শেয়ার করি করি তুলে। দেখতে থাকুন আমাদের এই ভিডিও কীর্তন। আপনারাও দেখুন, আমারও যে অনুভবটা করি সেই অনুভবটা আপনাদের সাথে শেয়ার করি। কত ভালো লাগে এক মনে কীর্তনের গানগুলো শুনতে, আমাদের খুবই ভালো লাগে। আপনারাও শুনুন যে অল্প বয়সে এত গানের সুন্দর গলা ছেলেটার, খুবই ভালো লাগছে। নীরব হয়ে সবাই এক মন প্রাণ দিয়ে গানের অনুভবটা করছে। বন্ধুরা, যদি আমাদের এই গ্রামগঞ্জের যে কীর্তনের যে আনন্দ আমরা পাই, আপনারাও শেয়ার করুন, আপনারাও আনন্দটুকু ভোগ করুন আমাদের মতো। পুরা ভিডিওটা না কেটে দেখুন সবাই মিলে, তাহলে বুঝতে পারবেন কীর্তনের যে আনন্দ আমরা পাই আপনাদের সাথে যে শেয়ার করলাম পাওয়ার জন্য। অনেক অনেক দূরের মানুষ দেখতে পারবেন যদি আমাদের এই ভিডিওটা দেখুন, তাহলে ভালো লাগবে আশা করি সবারই। আমরা তো গ্রামের মানুষ, দেখি আনন্দ করি, জানি না কতটুকু আপনাদের ভালো লাগে, আমাদের তো ভালো লাগে, তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করুন। লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।